কি হলো বোন, লাথি মারছো কেন?
তুই কি চোখে দেওস না আমার জুতাইতে ময়লা লেগে আছে?
আচ্ছা বোন, এখন মুছা দিতেছি। বোন একটা কথা কই, সৎ বোন হইলেও আমি তোমার বড়, আমারে তুই তোকারি করো না, মানুষ শুনলে খারাপ কইব।
তুই আমাকে বোন না।
আল্লাহ তুমি আমারে বাঁচাও, বাড়িতে এমন কাউরে আয়না দাও যে আমার পাশে দাঁড়ায়।
আমি না তোর ভাইরে কইয়া তোর 1 লাখ টাকা দিব, জমিটা তুই আমার নামে লেখা দে।
আমার বাপের জমি আমি কারো লেহা দেব না।
এই মাইয়া, কে তুমি?
আমি একজন নারী। আগে বলেন আপনি এই মেয়েটাকে মারছিলেন কেন?
তুমি এই জায়গায় নাক গলানোর কি?
ভাবি, ও আমার বউ।
আচ্ছা, উনি তোমাকে মারছিল কেন?
বাড়িতে আইছেন, আস্তে আস্তে সব জানতে পারবেন।
সুজন একটা গুন্ডা মাইয়ারে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আইছে।
সুজন আমারে না জানাইয়া বিয়া করছে, ওর এত বড় সাহস। সুজন, কার অনুমতিতে বিয়া করছিস?
আমরা একই ভার্সিটিতে পড়তাম, তো একে অপরকে পছন্দ করছি আর তারপর বিয়ে করছি আমরা।
মেজ বউ, এই মাইয়ারে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দাও।
খবরদার, পারলে আমাকে একটা টোকা দিয়ে দেখেন, আমি শহরের মেয়ে, সব মিডিয়া এক করে ফেলবো। এই চলো ঘরে চলো।
শোনো না, আমার মুখে মুখে কথা বইলো না।
আরো অন্যায় দেখলে আমি যে প্রতিবাদ করে থাকতে পারি না, সেটা কি তুমি জানো না?
ঘরে ডাকছো?
কাল সকাল হওয়ার সাথে সাথে এই বউরে নিয়ে বাড়ি থেকে চলে যাবি।
বাড়ি ছেড়ে যেতে হবে কেন?
আমার অনুমতি ছাড়া বিয়ে করার অপরাধে।
আমরা প্রাপ্তবয়স্ক, তাই বিয়ে করেছি। আপনি এখানে অপরাধের কি দেখলেন?
এই সেলি, তুই আমার মার মুখে মুখে কথা কস?
খবরদার, বেয়াদবি করবে না, নয়তো।
নয়তো কি করবি তুই?
ধরে ভদ্রতা শিখিয়ে দি।
এই, তুমি আমার রুমে আইছো কেন?
একটা দরকার এসেছি। আমেনা, তুমি নিচে শুয়েছিলে কেন?
কারণ ও আমার সাথে খাটে ঘুমানোর যোগ্য না তাই।
আমেনা, তুমি আজকে খাটের উপরে শোবে আর লিপি আজকে নিচে শোবে।
কি? আমার রুমে আমি নিচে ঘুমাবো আর আমি না খাটে শুইবো?
আমি অবিচার পছন্দ করি না। একদিন নিচে ঘুমিয়ে দেখো কেমন লাগে।
আম্মা!
চুপ, একদম চুপ। চরের কথা ভুলে গেছো নাকি ডান গালে আরেকটা দিয়ে দিব?